নিরামিষ দিনের রান্নাতে তোমাদের অনেক স্বাগত বন্ধুরা। তো প্রত্যেক দিনই নিরামিষ রান্না করার সময় মনে হয় যে কী রান্না করব, কী রান্না করব। রোজ আবার পনিরও খেতে ইচ্ছা করে না, তাই জন্য ভাবলাম আজকে একটুখানি সোয়াবিন রান্না করে ফেলি। তো সাধারণত আমরা সোয়াবিনটা রান্না করি আমিষই, মানে পেঁয়াজ আদা রসুন দিয়ে। তো আজকে নিরামিষ করবো আর পেঁপে আলু দেবো। অনেকদিন পেঁপে খাওয়া হয় না, সেই জন্য পেঁপে আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম আর সোয়াবিন সেদ্ধ করে ভালো করে একদম জলটা বার করে নিয়েছি। তার সব কিছু ভালো করে ভেজে নেব, নিয়ে মশলা হিসেবে কী আর দেবো, আদা জিরে, মানে জিরের গুঁড়ো বাড়িতেই করা থাকে, জিরে ধনের গুঁড়ো, কাঁচা লঙ্কা, তারপর দিয়ে দেবো গোটা গরম মশলা, দিয়ে জল দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। তারপরে সমস্ত কিছু ভাজা হয়ে গেলে মশলাটা দিয়ে দেবো, টমেটো দিয়ে দেবো কুচিয়ে, দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপর পরিমাণ মতন যেমন শুকনো শুকনো করব বা যেমন করব সেদ্ধ করার মতন প্রয়োজন মতন জল বুঝে দিয়ে দেবো, দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। আর নুন মিষ্টিটা তো অবশ্যই বুঝে দিয়ে দিতে হবে, কারণ ভাজার সময় নুন মিষ্টি তো দেয়, নুন দেয়াই ছিল, তার সঙ্গে পরে আর একটু নুন দিয়ে একটু মিষ্টি দিয়ে দিয়ে দিতে হবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো সব কিছুই দিতে হবে। সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর আমি গরম মশলার গুঁড়োটা যেহেতু করে দিই তাই জন্য দিই না, একদম শেষে ঘি দিয়ে নামিয়ে ফেলবো। উফ, দারুণ হয় খেতে।